আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান কিছু কটনের মধ্যে ড্রেস নিয়ে এসেছি। প্রত্যেকটা সম্পূর্ণ কটনের মধ্যে চিকেন কারি ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। তার আগে শপের নামটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। শপের নামটা হচ্ছে J S trading. এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্ট আপনাদেরকে ল্যাভেন্ডার টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা লং, প্রত্যেকটা প্রত্যেকটা লং আপনারা ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত করে নিয়ে নিতে পারেন। তাছাড়া বডি আপনি ইজিলি ফিফটি প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের মধ্যে কাজ করা হবে, প্লাস খুবই ফিনিশিং প্রিন্টের মধ্যে কাজ করা হবে। সাইডে এক্সট্রা প্যানেল দেওয়া আছে, চাইলে আপনার জামাতে বা হাতাতে ইউজ করে নিয়ে নিতে পারেন। লং প্রত্যেকটা ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা আর ফ্রন্ট পার্টটা সম্পূর্ণ সেম হবে। আর এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন। এখানে দুটোর হাতা কাপড়ে একসাথে দেওয়া আছে, ল্যাভেন্ডার টাইপের এই ডিজাইনটা হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কটনের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। আর ওড়নাটা হচ্ছে এটা সেম প্রিন্টের মধ্যে আপনার ওড়নাটা পেয়ে যাবেন। ওড়না আঁচল পাটে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, প্লাস সুতা জুড়ি ওয়ার্কের মধ্যে পুরোটা কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। তো একে করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালারে আপনাকে ডিটেলসে দেখিয়ে দিব। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। যা অর্ডার করবেন অবশ্যই এভাবে ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা খুবই সুন্দর কালেকশন হবে কটনের মধ্যে, ইন্ডিয়ান কটনের মধ্যে প্রত্যেকটা কালেকশন হবে। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা কটনের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। আর এটা এটা হচ্ছে ওনাটা, লং ফেব্রিকের মধ্যে ওনাটা হবে, প্লাস চিকেন কারি ওয়ার্কের মধ্যে ওনায় কাজ করা আছে। এটা হচ্ছে ওনাটা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। তো নেক্সট আপনাদেরকে অ্যাশ টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট সাইড আর ব্যাক সাইডটা সম্পূর্ণ সেম প্রিন্টের মধ্যে হবে। তিনটা ডিজাইন আছে, আপনাদেরকে তিনটা ডিজাইনের শর্টকাটের ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে হবে, প্লাস চিকেন কারি ওয়ার্কের মধ্যে গর্ডেস টাইপের কাজ করা হবে ফ্রন্ট সাইডে। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, কটনের মধ্যে আপনারা প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। ফুল স্লিভস আপনার হাতা করে নিয়ে নিতে পারবেন, দুটোটার হাতা কাপড়ই একসাথে দেওয়া আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। নেক্সট আপনাদেরকে বুটিক্স কটন টাইপ এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রত্যেকটা লং আপনারা ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত পেয়ে যাবেন। তাছাড়া বডি আপনারা প্রত্যেকটাই ইজিলি ফিফটি প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারেন। সম্পূর্ণ সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে, ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে গর্জেস টাইপের কাজ করা হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। আর এটা হচ্ছে স্লিভস পার্ট, স্লিভস পার্টটা সম্পূর্ণ সলিড টাইপের আপনার স্লিভস পার্ট পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, অফ হোয়াইট টাইপের প্যান্টের কাপড়টা হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে দুই হাজার দুইশো টাকা, বাইশশো টাকা প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নায় খুবই গর্জেস টাইপের কটনের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস সেম প্রাইসের মধ্যে আপনারা প্রত্যেকটা পেয়ে যাবেন।
বাইশশো টাকা করে। এটার মধ্যে সেম ডিজাইনের তিনটা কালার হবে। এটা ব্লু ব্লু টাইপের এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। ডিভাইসের জন্য কালারটা একটু উনিশ বিশ আসতে পারে। ইন্ডিয়ান বুটিক্স কালেকশন হবে কটনের মধ্যে, সফট কটনের মধ্যে আপনারা প্রত্যেকটা ড্রেসে পেয়ে যাবেন। ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা অফ হোয়াইট টাইপের প্যান্টের কাপড়টা হবে। ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা, লং ফেব্রিকের মধ্যে ওনাটা হবে। এটা হচ্ছে ওনাটা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ওয়েডিং কালেকশন হবে, অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। অরিজিনাল প্রত্যেকটা পাকিস্তানি ড্রেসগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ ইন্ডিয়ান কটনের মধ্যে ফেব্রিক হবে, গর্জিয়াস টাইপের ড্রেস হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর ব্যাক সাইডটা প্রত্যেকটাই ফিনিশিং ব্যাক সাইড হবে। আর এটা হচ্ছে ওনাটা, সম্পূর্ণ কটনের মধ্যে ওনাটা হবে, ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে বাইশশো টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। শপে চলে আসতে পারেন, শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। তাওয়াক্কাল, লাবেলা, বিন হামিদ, অরিজিনাল পাকিস্তানি, বিন সাইদ, প্রত্যেকটা ড্রেসে আপনারা এখানে আপনারা পেয়ে যাবেন। তো লাস্ট আপনাদেরকে অফ হোয়াইট টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ এক কালারের মধ্যে এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, অফ হোয়াইট টাইপের এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। প্রত্যেকটা লং আপনারা ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত পেয়ে যাবেন। সম্পূর্ণ সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে খুবই ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। নিচে প্যানেলটা হচ্ছে এটা, চিকেন কারি ওয়ার্কের মধ্যে নিচে প্যানেলে কাজ করা। আর প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়। ওড়নাটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। ডিভাইসের জন্য ডিভাইসের জন্য কালারটা একটু উনিশ বিশ আসতে পারে। এটা হচ্ছে ওড়নাটা, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে শপে চলে আসবেন, শপে আসে আপনি বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। চাইলে আপনার শপে আসেও ডিটেলসে দেখে নিয়ে নিতে পারেন। তো লাস্ট আপনাকে ব্ল্যাক টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ প্রত্যেকটা ইন্ডিয়ান কটনের মধ্যে প্রত্যেকটা ড্রেস কালেকশন হবে। এটার সাইডে আপনারা এক্সট্রা প্যানেল পেয়ে যাবেন, চাইলে জামা বা হাতাতে ইউজ করতে পারবেন, লং করতে পারবেন। এটা হচ্ছে, তাছাড়া বডি আপনি ইজিলি ফিফটি প্লাসের মধ্যে বডি পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা হচ্ছে এটা। ব্যাক সাইড আর হাতা পাটটা সম্পূর্ণ সেম হবে, ব্যাক সাইডেও প্যানেল দেওয়া আছে। প্যান্টের কাপড়টা কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে হবে, খালি আঁচল পাটে কটনের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনারা ডিটেলসে দেখে নিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে J S trading, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।